নমস্কার, কেমন আছেন সবাই? আজকের মঙ্গলবার সকালে 10:30 মতো বাজে। জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, একটু উপরে মেলতে এসেছি। জামা কাপড় মানে বেডশিটগুলো। আসলে আমি ছোটো জামা কাপড় হলে আর ছাদে মেলতে আসি না, কিন্তু যখনই বেডশিটগুলো কাচি তখনই ছাদে মেলতে আসি, কারণ বেডশিটগুলো বড় জিনিস তো, ভিতরে মেলা যায় না। তাই ভাবলাম আগে যদি বেডশিটগুলো মেলে দিয়ে যাই তাহলে যখন দুপুরবেলা শোবো তার আগেই শুকিয়ে যাবে। আর আজকের মেয়ে ওই 11:45 পর্যন্ত চলে আসবে, ওদের আবার আজকের 11:15-য় বাস ছাড়বে। তাই এসে জামা কাপড়গুলো মেলে দিয়ে ভাবলাম ছাদ থেকে একটু আমাদের ফ্ল্যাটের চারদিকটা তোমাদেরকে ঘুরে দেখাই। কী যে অপরূপ দেখতে লাগে, যত দূর পর্যন্ত চোখ যাবে না শুধু সবুজ আর সবুজ, পুরোটাই পেয়ারা বাগান। শুধু পেয়ারা না, বিভিন্ন রকমের গাছ আছে, যেমন আঁশফলের গাছ, তারপরে তাল গাছ আছে, সুপুরি গাছ আছে, বিলিতি আমড়ার গাছ আছে। পুরো পুরো যত দূর চোখ যাবে না শুধু সবুজ আর সবুজ, পুরো চোখটা জুড়িয়ে যায় আমাদের ফ্ল্যাটে উঠলে, ফ্ল্যাটের ছাদে উঠলে। আর এই যে যেদিকটা এখন দেখাচ্ছি এটা হচ্ছে দক্ষিণ দিক। এই দক্ষিণ দিকে না আমাদের ঘরের দুটো সবকটা জানালাই দক্ষিণ দিকে, অবশ্য একটা পশ্চিম দিকে আছে, এদিকটা হচ্ছে দক্ষিণ দিক। আর দাঁড়াও তোদের তোমাদের পূর্ব দিকটা দেখাচ্ছি। এই যে ওদিকটা পূর্ব দিক, মানে আমাদের দক্ষিণ দিকটা আর পূর্ব দিকটা পুরোটাই সবুজ, মানে যতটা চোখ যায় ততটাই, মানে চোখ যতটা পর্যন্ত চোখ যাবে শুধু সবুজ আর সবুজ। আর এই যে এই জায়গাটা আমাদের যে প্রমোটার ওনারই জায়গা, ওখানেও ফ্ল্যাট হবে, শুনেছি নাকি বাংলো টাইপের হবে। আর দেখো এই যে এই জায়গাটা একটুখানি চষে রেখেছে, মনে হয় এখানে না আগে পেয়ারা বাগান ছিল, সব পেয়ারা গাছগুলো তুলে দিয়ে আবার নতুন হয়তো কোনো গাছ দেবে, তাই জায়গাটাকে খুশে রেখেছে। আর দাঁড়াও তোমাদের এই দিকটা দেখাই। এদিকটা আবার হচ্ছে আমাদের ফ্ল্যাটের হচ্ছে তোমার উত্তর দিক, মানে আমরা যে ফ্ল্যাটটা থাকি, আমরা পিছনের দিকে ড্যাফোডিলে থাকি, আমাদের ড্যাফোডিলের এটা হচ্ছে উত্তর দিক। আর এটা হচ্ছে একটু মাঠ মতো আছে, বাচ্চারা খেলাধুলা করে। আর দেখো প্রত্যেকটা ছাদে মোটামুটি জামা কাপড় শুকাচ্ছে, এখন ঠান্ডা পড়ে গেছে তো একটু একটু। আর আমাদের এদিকে সবুজ তো, চারদিকটা রাত্রেবেলা সকালবেলা মোটামুটি ঠান্ডা থাকছে। আর দেখো প্রত্যেকটা ছাদে তাই নতুন <laughs> মানে শীত পড়লেই জামা কাপড় বেশি হয়ে যায়, প্রত্যেকটা ছাদেই দেখতে পাবে জামা কাপড় মেলা আছে। আর এই যে এই দিকটা হচ্ছে আমাদের মানে এন্ট্রান্স, এটা উত্তর দিক, উত্তর দিকের দিক থেকে এন্ট্রান্স। আর এটা হচ্ছে সুইমিং পুল, সুইমিং পুলটা এখনও চালু হয়নি। আর সুইমিং পুলের সামনেটা শুনেছি পার্ক টার্ক হবে, অনেক কিছু তো হওয়ার কথা, এখনও তার তো কোনো খবর নেই। যাই হোক, তোমাদের সঙ্গে সব কিছু একটুখানি শেয়ার করলাম, ভাবলাম ছাদে উঠেছি যখন একটুখানি তোমাদেরকে দেখাই। আর নিচে নেমে এসে এবার রান্নাটা করব। আজকের একটু ওই মেয়ের জন্য চিংড়ি মাছের মালাইকারি করব। আর ওই চিংড়ি মাছগুলো খোসা না ছাড়িয়ে, মেয়ে আবার ওই চিংড়ি মাছের খোসাটা চিবোতে খুব পছন্দ করে, তাই ওই খোসাটা না ছাড়িয়ে ভিতর থেকে কীভাবে নোংরাগুলো বার করা যায় সেটাই তোমাদের একটুখানি দেখাবো। তোমরা হয়তো জানো, তাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওই পিঠটাকে চেপে ধরে না, আর কাঁচি বা কোনো সূচ মানে সূচালো কোনো জিনিস দিয়ে আর পিঠের ভিতর থেকে ওই নোংরাটাকে টেনে নিলে, দেখো এই যে টেনে নিলে এই যে বেরিয়ে আসছে।
আজকের মেয়ের জন্য একটুখানি চিংড়ি মাছের মালাইকারি করব, আর আমাদের একটুখানি মাছ করব। আর হচ্ছে 3-4 দিন আগে ওই পুঁই ভিটুলি এনেছিল, পুঁই শাকের ভিটুলি, ওটা দিয়ে আর কুমড়ো দিয়ে। আর সেই পায়েল দিরা বকখালি বেড়াতে গিয়েছিল, আমার জন্য একটুখানি শুকো চিংড়ি এনেছিল। ওই শুকো চিংড়ি দিয়ে ভাবছি আজকে ওটা একটু চচ্চড়ি করব। আর বেগুন ভেজেছি, আর এই যে এটা করেছি, পুঁই ভিটুলি, কুমড়ো আর শুকো চিংড়ি দিয়ে চচ্চড়ি করেছি। আমি আবার মানে মাছ শুকনোর মধ্যে শুধু এই চিংড়ি শুকনোটা খাই, আর অন্য কিছু শুকনো খাই না। ওই লোটে শুকনো টুকনো অত আমার ভাল লাগে না, গন্ধ করে। আর এই যে একটুখানি আলু দিয়ে মাছের তরকারি করেছি আর বেগুন ভেজেছি, আর মেয়ের জন্য একটুখানি ওই চিংড়ি মাছের মালাইকারি করে দিয়েছি, ওই ওকে খানিকটা দিয়ে দিয়েছে, আর এটা রাতের জন্য রেখে দিয়েছি। স্কুল থেকে চলে এসছে, ও স্নান করে বলি তুই আগে খেয়ে নে, তারপরে আমি স্নান করছি। যাই হোক, খাইয়ে দাইয়ে ঘুম থেকে তুললাম ওই 5টার দিকে, 5:30টার সময় ও পড়তে বসে গেছে। আমি ভাবলাম আমি একটু সন্ধ্যাটা দিই। আর আমি না ধুনো দিতে খুব পছন্দ করি, ধুনোর স্মেলটা আমার এত ভালো লাগে। আর কেন জানি না, আমার হয়তো ঠান্ডার জন্য আমার একটু মাথাটা ধরেছে ঘুম থেকে উঠে দেখি, হয়তো চুলটা ভিজেছিল তাই, ওই জন্য বলি একটুখানি চাটা খেয়ে নিই বলে একটুখানি গ্রিন টি করে খেয়ে নিলাম। আর খেলে যেন মনে হয় মাথাটা ছাড়লো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করে রাখবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।